টি টোয়েন্টি ফরম্যাটের বড় নাম টিম ডেভিড। জাতীয় দল ছাড়াও দাপিয়ে বেড়ান সারা বিশ্বের লিগগুলোতে। তবে টি টোয়েন্টিতে নিয়মিত খেললেও অস্ট্রেলিয়ান এই ব্যাটার এখনই ফিরতে চান না ওয়ানডে ক্রিকেটে। দুই হাজার সাতাশ সালে আয়োজিত হতে যাচ্ছে ওয়ানডে বিশ্বকাপের চোদ্দতম আসরের। সেই বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যেই দল সাজানোর কাজ শুরু করে দিয়েছে team Australia. Glenn Maxwell, Marcus স্টয়নিসের অবসরের পর অজিদের ওডিআই দলে ফিনিশারের ভূমিকায় তৈরি হয়েছে শূন্যতা। সেই জায়গায় টিম ডেভিডের নাম জোরে সোরে আসলেও মারকুটে এই ব্যাটার আপাতত ওয়ানডে ক্রিকেটে ফিরতে আগ্রহী নন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে সাউথ আফ্রিকার বিপক্ষে সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন ডেভিড। সেই সিরিজে ইনজুরিতে পড়া গ্লেন ম্যাক্সওয়েলের জায়গায় দলে ডাক পেয়েছিলেন তিনি। তবে নিজের সামর্থ্য প্রমাণে ব্যর্থ হন এই অলরাউন্ডার। চার ম্যাচ খেলে এগারো গড়ে করেন মাত্র পঁয়তাল্লিশ রান। এরপর আর ওয়ানডে বা লিস্টে দলে ফেরা হয়নি ডেভিডের। সম্প্রতি ওয়ানডে দলে ফেরা নিয়ে নিজেই অনাগ্রহ প্রকাশ করেছেন টিম ডেভিড। ফিরবেন কি না এ নিয়েও রেখে দিয়েছেন প্রচ্ছন্ন ধোঁয়াশা।
আমি আমার কোচদের সঙ্গে এবং নিজের খেলা নিয়ে যাদের সঙ্গে আমি কথা বলতে চাই তাদের সঙ্গে আমার আলোচনা চলছে। আমি খুব একটা নিশ্চিত নই, এটা তাৎক্ষণিক কোনো পরিকল্পনা নয়।
সিঙ্গাপুরের বংশোদ্ভূত এই অজি ক্রিকেটার জানিয়েছেন, তার মূল ফোকাস এখন শুধু টি টোয়েন্টি ক্রিকেটেই।
সত্যি বলতে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বছরটা আমাদের অনেক ব্যস্ত কাটবে। এখন আমাদের এত টি টোয়েন্টি সিরিজ আছে যে অন্য কিছু নিয়ে ভাবার সময় নেই। তাই দেখা যাক কি হয়। তবে এই মুহূর্তে ওয়ানডে খেলার কোনো পরিকল্পনা আমার নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বর্তমানে পার্থে পুনর্বাসনে আছেন ডেভিড। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খেলার সময় হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েছিলেন তিনি। এরপর প্রায় এক মাস মাঠের বাইরে ছিলেন ডেভিড। ইনজুরিতে আক্রান্ত হয়ে আইপিএলের প্লে অফ ম্যাচ খেলতে না পারলেও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রথম শিরোপা জয়ের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন মারকুটে এই ব্যাটার। চলতি মাসের একুশে জুলাই থেকে শুরু হচ্ছে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সেই সিরিজ দিয়েই মাঠে ফেরার লক্ষ্য টিম ডেভিডের। এই সফরের পর সেপ্টেম্বরে নিউজিল্যান্ড ও আগস্টে সাউথ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলবে অস্ট্রেলিয়া। তবে সেই সূচির মধ্যে সাউথ আফ্রিকার বিপক্ষে রয়েছে একটি ওয়ানডে সিরিজও, যেখানে খেলতে আগ্রহী নন team David. Arman Hossain, Cricfrenzy.